কাম তো শেষই হইলো, তাহলে বাতো কত চেক দিয়ে যাই আর টেহাটি নিয়ে গে নিয়ে কিছু বাজার ঘাট করি গে, চাল কিনন লাগবো, আঠা কিনন লাগবো, একটু বাজার যাই গা বসে দিয়া।
সারাটা দিন কি করে বসেছিলাম রোদের মধ্যে, শালা কামলায় কামলা হইলো কাম চুর, এই চুর মধ্যে কামলা কামে নিয়ে এরা আরো বিপদ, এনারা আর কামে নেন যাবো না, কাম ফাঁকি দেয়, খালি একটু কাম করলেই খিদা লাগে। আর আমি যাই, খিদা লাগছে আমার।
আরে বলছি ভাই, বললাম বল জানাস না বলে প্রতি আছে আমার তো 300 মন দরকার।
হ্যাঁ, আমার কাছে 400 মন বেশি নাই তো, আমি আবার ভাঙ্গা বেচবো না, একবার বেচবো।
ভাই আমার তো নাকি 300 মন না, কি ভাই কি ভাই দেন ভাই, কি করুন যা
আমি তো ভাঙ্গা বেশি না, জানেন তো আপনি।
400 মন নিয়ে পেছনে করে ওই কিছু দিন দেবো না, মানে কিছু বুঝি নাই।
হ্যাঁ আচ্ছা তাদের
ও
বাসুর ভাই ভাই দেখছেন? বাসুর ভাই, বাসুর ভাই, ও আসসালামু আলাইকুম বাসুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি কইলো ভাই, কি কইলো? আপনার ওই বাসে বসিত ভাই আর নাকি বাসুর ভাই।
এই ফকিরের বাচ্চা, অশিক্ষিত তুই।
কে ভাই মাইসের কাছে শুনি আনের মাইসে বাসুর ভাই করে রাখে।
এই রে মিয়া কামলা করে না বেত বানাইতে বুঝছেন কথা নাকি?
এই তুই কেন গেছ?
হ্যাঁ
ভাই ময়লা নিয়ে গেছি ভাই, বাজারে যাবো ভাই, চাল কিনে ভাই।
কোনো মানে নাই।
কে ভাই কে কাম করলাম না আমি সারাদিন ভাই, তুমি ময়লা দিবেন না?
এই তো তুই আমার অপমান করছিস মানুষের সামনে,
ও আমি অপমান করছি, আমি নাম দিই না ডাকছি খালি
নাম ধরে তুই ভুল নাম কইছস,
ভাই, আমার তো ভুল না। কে ভাই বেলা কামের তো আমি বাসুর ভাই বাসুর ভাই করে রাখি এমনি।
দেখছুন শালা আবার কই আছে শালা কিরম ব্যাগ কাল ব্যাগ কাল।
তোর কোনো বিল নাই,
হ্যাঁ
না ভাই ভুল হয়ে গেছে ভাই, আর ভাই আর কোন না ভাই, মাফ চাই ভাই, ভাই ভাই মাফ চাই ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
যা জায়গা। না না, তোর কোনো টাকা দেওয়া না, তুই যা করার আছে ভাই টেনে আসনিস, কোনো মাপ নাই, জায়গা যা।
ভাই রে বাবা ভাই, আমার বউ না খেয়ে মরবো ভাই, ভাই আমি ভাই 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 আমার
না না না, জায়গা যা যা। এই বাস রাখ, এই স্যার, এই পাউডার নোংরা করে দিল, এই স্যার, কাম লাই না, ইয়া হুদাই আইনো মানে তো নষ্ট করে দিছে আমার।
আরে।
হ্যাঁ আমি বান্ধি।
আল্লাহ যদি বিচার করে গরিবের মেরে খাত, কোথায় জানি তোদের বিচার করে, কোথায় জানি তোদের সম্পদ হয় না, আমার মতো জানি কামলা জামলা হয় না, আল্লাহ জানি তোদের বিচার করে। খুদা আজকে আমি মন নিয়ে যাবো, বউলার না খেয়ে মরবো।